আসসালামু আলাইকুম। কোরবানির দিন আমরা এখন উত্তরা আছি। তো দেখেন ঢাকা শহরে বহুত জায়গায়, অনেক জায়গায় মনে করেন হচ্ছে আমরা টেবাতে রাখছি, এগুলো সব বিক্রি করবো ভাইয়া।
সব মাদ্রাসা দিয়েছি, মাদ্রাসা এতিমখানা মাদ্রাসা
সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতিমখানা মাদ্রাসা সব দেয়। অনেক চামড়া দেখা যায়, অনেক চামড়া।
তাও ভালো দিয়ে রাখছে। 11 নম্বর সেক্টর।
আমরা কি এখন জনি টাওয়ারে আছি ভাই?
হ্যাঁ, জমজম টাওয়ার,
জনি টাওয়ার, জমজম টাওয়ার। ও,
জমজম জমজম।
আমরা এখন জমজম টাওয়ার আছে, ওই জমজম টাওয়ার ওই যে দেখা যাচ্ছে। আজকে ঢাকা শহর পুরাই ফাঁকা। এরকম ঢাকা শহর পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। ঈদের পাওয়া যায়, রোজার ঈদে, কোরবানির ঈদে। এই যে জমজম টাওয়ার, ওই যে এখানে আছে আমরা।
এই ঠান্ডা হইতেছে মিয়া, না চালাইতে না চালাইতে নষ্ট করছে গাড়িটা। গ্লাসের পিছনে গ্লাসটা উঠে দাও।
আস্তে আস্তে জাম লাগতেছে আর কি, মানুষজন বেড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, সকাল থেকে মোটামুটি একটা পর্যন্ত অনেকটাই ক্লিয়ার আসলো। অনেকদিন পরে এলাম উত্তরা ভাই, অনেকদিন পরে। এই তো অনেক হয়তো যখন আপনি এদিকে আসলো সবাই। হ্যাঁ? কেউ যায় বাবা ঈদের পরে ছুটিতে, হ্যাঁ অনেকেই যারা হুম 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 ওই এক সপ্তাহ পর্যন্ত মনে করেন আর কি আপনি দেখা গেছে জাম কম হইব, ঢাকা খালি খালি।
অনেক যে মাস উড়ে দেবো। তুমি ভিডিও করতেছো না লাইভ কি এখন তো
ভিডিও করবো লাগছে। কালাম ভাই আমার সাথে আছে, দুই ভাই আজকে সারাদিন ঢাকা শহরে করলাম, অনেক জার্নিং করলাম, আমাদের কিছু কাজ ছিল, ওই কাজগুলি আমরা করলাম। আমাদের বস ম্যাডাম আমাদের কিছু কাজ দিচ্ছে, কাজগুলি আমরা করলাম আজকে। বড় বড় দালান ঢাকা শহর। ছোট সময় অনেক ঢাকা শহর দেখার জন্য খুব পাগল আছিলাম যে ঢাকা ঢাকা, আর এখন আর আগের মতো ঢাকা শহর ভালো লাগে না। তারপরে প্রাণের ঢাকা, ঢাকা আসলে ঢাকা হয়ে গেছে সব কিছুতে, গাড়ি বাড়ি, আবার এখন ফ্লাইওভার দিয়ে ঢাকা।
উত্তরা হাউস বিল্ডিং।
আমরা এখন আছি উত্তরা হাউস বিল্ডিং এর সামনে। তো ডান দিকে আমরা টান নেব, এয়ারপোর্ট রাস্তা ধরে একবারে আমাদের নবাবগঞ্জে গন্তব্যস্থলে চলে যাব।
ফ্লাইওভার নিচে আছি। সবাই ভালো থাকবে না, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।